কত কষ্ট করেছিলেন ইয় বি এ বাদাতে রাত কাটি দিতেন কি হবে বিনে কত কষ্ট করেছিলেন তিম নবী রম জে বা রথ কটি দিতেন কি নবে উম্মতবি অমরাত সেই নবীম কেমনে তার সিনাতে আঘা মরণের ভয় নাই কি তোমার কি হবে যে শেষের গতি ভুলব না যায় নাকি मह रम स्थिति भूल बुना भुल जा न की महरमेर सिति আল্লাহর সেই পবিত্র কালাম মহাব্রন্থ অল্পর কি বহিমা এ মাসে হয়েছে তারা সেই বেদ্র কালাম মহাব্রন্তো অলো করান কিমহিমা এমশেই হোযেছে তারা গোমান এক নেকে রহমান দিনফুল ফারোজ সমান রহমত বর না জাতের মশ জালাও আমলের বাতি ভুলবো না যায় নাকি মাহের মজানের স্মৃতি भलो न भुल जाए न की मेर सिधी हेमा शर فضیلت جانو کی मुस्ी जी भो न بھولا जाइ नकी মাহে রমজানের সীতি রমজান এমন এক বরকতের মাস যে রমজানে সমস্ত শয়তানের দরজা বন্ধ শিকল লাগালো জাহান্নামের দরজা বন্ধ জান্নাতের সব দরজাগুলো খোলা এমন এক বরকতের মাস রোজাদার যদি রোজা অবস্থায় ঘুমাইয়া থাকবা কিন্তু নামায় সবাব লেখা বন্ধ হবে না জন্য দোয়া করেছেন রজবে বরকত দান করেন সাবালে দান করেন হায়ারটা যদি কম থাকে বাড়াইয়া রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দেন সমস্ত কবরের আজাব বন্ধ থাকে ওই মরণ যদি না। কারণ এমন দামি বরকতের মাস একটা নফল আমল করবেন একটা ফরজের মূল্য হবে একটা ফরজ আমল করবেন সত্তরটা ফরজের সমান স্বভাব হবে দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন মানুষকে আমল করার জন্য আর কোন কাম নাই আর কেমন আল্লাহর दुश्मन বলে আমল লাগে না আল্লাহ মানুষ পাঠাবার একটাই মাত্র কারণ আমলের পরীক্ষা দাও আল্লাযী খালাকাল মুনতা হায়াতা লিইয়াব্লুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আমি পরীক্ষা করে দেখব কারা উত্তম আমল করে